হেই হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। সকাল সকালে চলে আসলাম রান্নাঘরে তোমাদের জন্য আর একটা সুন্দর ব্লগ বানাবো বলে। তাই সকাল সকালে আমি আমাদের দোকান থেকে সবজিগুলো নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখানে নিয়েছি সজনের ডাঁটা, দুটো বেগুন, আলু, বরবটি, একটা বড় সাইজের গাজর, আর নিয়েছি জমি থেকে আনা পটল, নিয়েছি লাল কুমড়ো, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। সব সবজি যে আমি দোকান থেকে এনেছি এমনটা নয়, সজনের ডাঁটা, গাজর আর বেগুনটা আমার আব্বু মোড় থেকেই এনে দিয়েছিল কালকে। আর ফুলকপিটা এখনই আমি একটা সবজিওয়ালার কাছ থেকে নিয়ে আসলাম, আর বাদবাকিটা দোকান থেকে নিয়ে আসলাম। তোমরা নিশ্চয়ই আমার সবজি কাটা দেখে বুঝতেই পারছো আমি আসলে কি তরকারি বানাতে চলেছি। একদমই তাই, আমি আসলে পাঁচ তরকারি বানাবো। পাঁচ তরকারি বা ছ্যাঁচড়া যেটাই বলো না কেন সেটাই আমি বানাতে চলেছি। সরি গাইজ, আমি তোমাদেরকে রান্নার প্রসেসটা দেখাতে পারিনি, আসলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল রান্নার সময়, তাই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতে পারলাম না। আমি সব কিছুই করেছি কিন্তু আয়ানের জন্য।
কাহিনী হচ্ছে এখানে একটা।
জামাই রেগে গেছে ভাত
জামাই ভাত খাবে না, টাকা লাগবে বলে ভয়ে জামাই ভাত খাবে না। এই যে আজকে কিন্তু জামাই ভাত না খাওয়া ধান্দা করেছে, পয়সা লাগবে বলেছি ওই জন্য খাবে না।
এক ছেড়ে দিলি।
এমন
বুঝলে? মাইকটা ভালো করে জমা নিয়েছি। ঠাকুর আমার কথা না শুনিস,
পানি দেবে না তো।
খেতে দিয়েছে আমি কাকে
শুয়ে দিবি দেখা দেখে। কান দিয়ে।
কি হলো?
ও কিন্তু এখানে কান্না করছে, নিজের হাতে খেতে হবে সেই জন্য। ও কিন্তু ভাত দেখেই পালিয়ে যাচ্ছিল। তারপরে অনেক বকাবকি করার পরে রাগ করে খেতে বসে পড়ে, কিন্তু খেতে বসেও অনেক কান্না করছিল, তাই আমাকে আর ভিডিও করতে দেয়নি। তারপরে ওরা বিরিয়ানি খেয়ে দুপুরে বাড়ি চলে গেছে। তো আজকের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আজকের মতো আল্লাহ হাফেজ।